আমরা হচ্ছি বাংলাদেশ ক্রিকেট দলের সবচেয়ে লজ্জাহীন, শরমহীন, নির্লজ্জ,বেহায়া ভক্ত। কারণ বাংলাদেশ বারবার খেলবে, বারবার খেলবে, বারবার হারবে। আমরা বারবার শপথ নিব যে আর বাংলাদেশের খেলা দেখব না, তারপরও আবার বাংলাদেশে খেলা আসলে আমরা সেই খেলা আবারও দেখব। এই জন্য আমরা নির্লজ্জ,বেহায়া, শরমহীন। তাও আমরা বাংলাদেশের খেলা দেখবই দেখব, কারণ এই বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ে রয়েছে ক্রিকেটের প্রতি ভালোবাসা। আমাদের আবেগ নিয়ে খেলে বাংলাদেশের মানে যারা খেলে বাংলাদেশের ক্রিকেটাররা, তাও তারা মানে লজ্জা দিবে। আমরা সেই নির্লজ্জ বেহায়া হয়েও আমরা খেলা দেখব। আজকে আবার সেই খেলা শুরু, যদিও ওমেন্স ওয়ার্ল্ড কাপ চলতেছে, সেখানে আজকে খেলবে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের মেয়েরা এবং আফগানিস্তানের সাথে বাংলাদেশ খেলবে রাতে টি টোয়েন্টি। সেই খেলা দেখার জন্য আমরা আবারও প্রস্তুতি হয়ে যাচ্ছি। আমরা নির্লজ্জ, আমার মতো নির্লজ্জ আমার মতো নির্লজ্জ ভক্ত কি আরও রয়েছে জানাবেন।